আরে রাজু ভাই, এটা কি করতেছে?
ভাই পুরো কাল বৈশাখী ঝড় চলে আসছে ভাই।
কাল বৈশাখী ঝড়,
জি ভাই, জি জি, দেখছেন ভাই কেমন চলতেছে
এত বাতাস।
ভাই? এটা এয়ার ফ্লো কত জানেন ভাই?
কত ভাই?
এটা এয়ার ফ্লো 2500 ভাই, 2500, 3000 RPM ভাই।
2500, 3000 RPM।
জি 3000 RPM ভাই, এটা তো ধরে রাখা আমার পক্ষে সম্ভব হচ্ছে না ভাই।
দেখেন ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে,
এই দেখেন, ওই যে দেখেন, ওই যে ওই ফ্যানের দিকে তাকান, দেখছেন? ওই যে এখান থেকে ছাড়ছি, ওই ফ্যান চলতেছে, দেখছেন?
ফ্যান চলতেছে।
এ কি অবস্থা এখানে, মানে আপনার
এত শক্তিশালী একটা হুড নিয়ে আসছেন আজকে ভাই।
তাও ম্যাজিক আছে ভাই। Hello Niyama, low speed, medium speed, high speed.
দেখেন অবস্থা, মানে এই যন্ত্রটা, মানে এই যে ঘূর্ণিঝড় চলতেছে, এটা আপনারা মুখের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ জি জি জি, মুখে কন্ট্রোল করতে পারবেন। আবার দেখ, এই যে চাপ দিলে মোটরটা কিন্তু খুলে আসবে। দেখেন এই যে এটা 100% ব্লোয়ার মোটর ভাইয়া, 100% ব্লোয়ার মোটর।
ব্লোয়ার মোটর, পাখাটা কিসের ভাইয়া?
জি, এটা 100% হলো আপনার অ্যালুমিনিয়ামের পাখা। জি, অ্যালুমিনিয়ামের পাখা ভাইয়া, জি।
অ্যালুমিনিয়ামের পাখা, যার কারণে অ্যালুমিনিয়াম পাখার কারণে এটার ভিতরটা কিন্তু কখনো গরম হবে না।
গরম।
অনেকে হুডের সাথে একটা চুলা নিতে চায় ভাই,
এই যে তাহলে আপনার তাদের জন্য আছে গ্রানাইটের চুলা, নিয়ামা জাপানিজ ব্র্যান্ডের গ্রানাইটের চুলা। জি, গ্রানাইটের চুলা, 10 mm গ্লাস আর সম্পূর্ণ পিতলের বার্নার, 100% প্রিমিয়াম কোয়ালিটি।
গ্রানাইটের চুলা। হুম হুম হুম।
লুকিংটা দেখেন খুবই স্মার্ট, আর 100% ব্লু ফায়ার পাবেন সেন্সর সহ।
আরে রাজু ভাই, এটা কি করতেছে?
ভাই পুরো কাল বৈশাখী ঝড় চলে আসছে ভাই।
কাল বৈশাখী ঝড়,
জি ভাই, জি জি, দেখছেন ভাই কেমন চলতেছে
এত বাতাস।
ভাই? এটা এয়ার ফ্লো কত জানেন ভাই?
কত ভাই?
এটা এয়ার ফ্লো 2500 ভাই, 2500, 3000 RPM ভাই।
2500, 3000 RPM।
জি 3000 RPM ভাই, এটা তো ধরে রাখা আমার পক্ষে সম্ভব হচ্ছে না ভাই।
দেখেন ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে,
এই দেখেন, ওই যে দেখেন, ওই যে ওই ফ্যানের দিকে তাকান, দেখছেন? ওই যে এখান থেকে ছাড়ছি, ওই ফ্যান চলতেছে, দেখছেন?
ফ্যান চলতেছে।
এ কি অবস্থা এখানে, মানে আপনার ভাই দাঁড়ানো কি সম্ভব ভাই? এখানে কি বাতাস দেখছেন ভাই?
দেখেন এত শক্তিশালী একটা হুড নিয়ে আসছেন আজকে ভাই।
তাও ম্যাজিক আছে ভাই, ভয়েস কন্ট্রোল, আপনি বলবেন না চলবে, বলেন।
ম্যাজিক আছে, ভয়েস কন্ট্রোল। দেখি বলেন তো।
Hello Niyama, low speed, medium speed, high speed.
দেখেন অবস্থা, মানে এই যন্ত্রটা, মানে এই যে ঘূর্ণিঝড় চলতেছে, এটা আপনারা মুখের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ জি জি জি, মুখে কন্ট্রোল করতে পারবেন। আবার দেখবেন ভাই, লাইট অন,
এই যে লাইট অন হয়ে গেছে সাথে সাথে,
light off, auto clean on, auto clean.
চমৎকার। মানে এটার মধ্যে আবার অটো ক্লিনও আছে।
জি ভাই, অটো ক্লিন আছে ভাই, আপনি চালাবেন, অটো ক্লিনে যখন আসবে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন অটো ক্লিনও আছে। এইটা দিয়ে কিন্তু মানে অন্য কোনো মিস্ত্রি নিয়ে আইসা 2 মাস 6 মাস পর পর ক্লিন করতে হবে না।
ক্লিন করা লাগবে না। যেমন আগে কয় 6 মাস পর পরে, ঠিক আছে, একটা আপনার এই মিস্ত্রির বাসায় নিয়ে ওয়াশ টশ করলে কিন্তু 1000 টাকা মিনিমাম দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু আপনার দেওয়া লাগবে না, অটো ক্লিন সিস্টেম আছে।
হুম,
জি, এটা হলো আপনার 30 ইঞ্চি, এটা আছে 36 ইঞ্চি।
আচ্ছা, এটা কত ইঞ্চি ভাইয়া? দুইটা,
জি, দুইটা মডেল হবে 30 আর 36।
একটা 36 ইঞ্চি, একটা থাকবে 30 ইঞ্চি।
জি 30 ইঞ্চি, জি জি জি।
এটা কোন কোম্পানির ভাইয়া?
এটা নিয়ামা জাপানিজ ব্র্যান্ড ভাইয়া।
নিয়ামা জাপানিজ ব্র্যান্ড।
জি, সম্পূর্ণ জাপানিজ কোয়ালিটিতে এই প্রোডাক্টটা করা। অটো ক্লিনটা কিন্তু যখন অন হবে তখন কিন্তু এই অটো ক্লিন হওয়ার পরে আপনি এই যে জাস্টের ট্রেটা থাকবে, এই ট্রেটাতে কিন্তু সব অয়েল কাজ যা আছে জমে আছে এটা কিন্তু চলে আসবে, এটা আপনি ওয়াশ করে নিলে কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা, ওকে।
জি, আবার প্লাস পয়েন্ট হলো আপনি যদি এই আপনার মোটরটা দেখতে চান, আমি একটু মোটরটা দেখাই।
হুম,
এই যে চাপ দিলে মোটরটা কিন্তু খুলে আসবে, দেখেন এই যে এটা 100% ব্লোয়ার মোটর ভাইয়া, 100% ব্লোয়ার মোটর।
ব্লোয়ার মোটর। পাখাটা কিসের ভাইয়া?
জি, এটা 100% হলো আপনার অ্যালুমিনিয়ামের পাখা। জি, অ্যালুমিনিয়ামের পাখা ভাইয়া।
অ্যালুমিনিয়ামের পাখা, যার কারণে অ্যালুমিনিয়াম পাখার কারণে এটার ভিতরটা কিন্তু কখনো গরম হবে না।
জি, গরম হবে না, না এটা অ্যালুমিনিয়ামের ভিতরটা গরম হবে না।
আচ্ছা আচ্ছা। হুম
আর সবচাইতে বড় প্লাস পয়েন্ট যেটা, আপনার কিচেনে কোনো ধরনের গরম থাকবে না, আপনার কিচেনে কোনো অয়েল গ্যাস থাকবে না, আপনার কিচেনে আপনি ঘামাবেন না।
হুম হুম আচ্ছা। হুম, কোনো ঝাঁজ থাকবে না।
জি, কোনো জাজ থাকবে না। আপনার কিচেনে যখন আপনি রান্না করতেছেন, বেসিক্যালি আপনার মা বোনরা রান্না কিচেনে রুমে যাওয়ার পরে অনেক ঘামাই যায়, গরমে আপনার সহ্য করতে পারে না চুলার কারণে।
হুম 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 দেখেন তাহলে এইটাতে আপনারা অ্যালুমিনিয়াম পাখা পেয়ে যাচ্ছেন, কোনো ধরনের ঝাঁজ টাজ কিছুই কিন্তু থাকবে না, গ্যারান্টি করা।
জি, কোনো ধরনের জাজ থাকবে না, এটা একদম গ্যারান্টি করা। আপনি কিচেনে যেমন মা বোনরা ঘামাই যায়, ঠিক আছে, ওই যে কোনো শরীরে কোনো গরমই পাবেন না, ঘামাবে কেন?
হুম হুম
আপনার কিচেনে গরমই থাকবে না। আপনার কিচেন যত বড় হোক আপনার কিচেনে গরম থাকবে না।
আচ্ছা আচ্ছা। হুম
যারা মনে করেন যে রেস্টুরেন্টের জন্য কিচেন থাকে না, রেস্টুরেন্টে অনেক বড় কিচেন থাকে না, ওই রেস্টুরেন্টের যে এই যে আপনার গরমটা, ওই গরমটাও কিন্তু আপনি পাবেন না, রিল্যাক্সে রান্নাবান্না করতে পারবেন।
হ্যাঁ। হুম আচ্ছা, ওকে। তাহলে এইটাতে ভয়েস কন্ট্রোল তো দেখলাম ভাই, আর কিভাবে?
জি জি, আবার সেন্সর সিস্টেম আছে, টাচ সিস্টেম আছে।
সেন্সর সিস্টেম আছে, টাচ সিস্টেম আছে।
জি, এই যে সেন্সর দিলে আপনার সেন্সরে চলবে, টাচে দিলে টাচে চলবে।
হুম, দেখেন এই যে চালু হয়ে গেছে।
জি, এই যে সেন্সরে কিন্তু চলছে না, দেখছেন? এখন আপনি যদি মনে করেন আবার বন্ধ করবেন, বন্ধ করতে পারবেন।
হুম, বন্ধ করতে পারবো।
আবার আপনি স্পিড কমাতেন বাড়াতেন সেটাও পারবেন।
আচ্ছা আচ্ছা।
আবার আপনি যদি এখান থেকে টাচের মাধ্যমে বন্ধ করতে চান তাহলে বন্ধ করতে পারবেন।
হুম, চমৎকার।
এই যে বন্ধ হয়ে গেছে। এক কথায় আপনি যেমন চাচ্ছেন, আপনার মন যেভাবে চায় এভাবে চালাতে পারবেন।
হুম হুম এইভাবে চালাতে পারবো।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের 30 ইঞ্চি একটা স্লিম হুড, যেটা অনেকে কিন্তু স্লিম হুড লাগাতে চান, আপনারা কিন্তু এই নিয়ামা ব্র্যান্ডেরটা নিতে পারবেন।
জি জি, আপনি দেখেন সামনে যদি লুকিংটা একটু আপনাকে দেখাই, এই দেখেন লুকিংটা কিন্তু অনেক স্মার্ট।
হ্যাঁ, লুকিংটা একটু দেখি।
এই যে দেখেন লুকিংটা অনেক স্মার্ট, দেখেন এই যে এই হলো আপনার কন্ট্রোলিং সিস্টেম।
হুম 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 দেখেন ডিসপ্লেটা, দেখেন ডিসপ্লেটা যখন এটা আপনি অন করবেন, ডিসপ্লে কিন্তু খুবই চমৎকার লাগতেছে।
জি জি জি, চমৎকার। আপনি আমার দেখতে পারবেন আপনি কোনটা চলতেছে, কোনটা কেমন কি চলবে, ঠিক আছে। এই যেমন আমি এখানে অন করলাম, ঠিক আছে, এই চাপ অন করলাম, অন করার পরে আপনি যদি এখানে এই যে বাড়াবেন, ঠিক আছে, এখানে স্পিড বাড়াতে পারবেন, স্পিড কমাতে পারবেন, ঠিক আছে, এখানে লাইট জ্বালাতে পারবেন, এই লাইট বন্ধ করতে পারবেন।
হুম, ওকে। হুম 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 ওকে। হুম হুম হুম
এই যে কিচেনের যে রান্নাঘরের এই যে দেখছেন, এই যে মনে করেন আপনার চুলা, এই হুডটা থাকবে এইভাবে, এই লাইট জ্বলতেছে, এই লাইট বন্ধ করতে পারবেন, লাইট জ্বালাতে পারবেন।
হুম এইভাবে লাইট জ্বলতেছে। হুম,
খুবই চমৎকার একটি প্রোডাক্ট ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এটা গেল 30 ইঞ্চি, আর এটা হচ্ছে 36 ইঞ্চি।
জি জি, এটা হলো 36 ইঞ্চি। জি, এটা
সবগুলার স্পেসিফিকেশন কিন্তু সেমই থাকবে, শুধু সাইজ কিন্তু ছোট বড় থাকবে।
জি ছোট বড় থাকবে। জি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এই অনেকে হুডের সাথে একটা চুলা নিতে চায় ভাই,
আর এই যে তাহলে আপনার তাদের জন্য আছে গ্রানাইটের চুলা, নিয়ামা জাপানিজ ব্র্যান্ডের গ্রানাইটের চুলা। জি, গ্রানাইটের চুলা, 10 mm গ্লাস আর সম্পূর্ণ পিতলের বার্নার, 100% প্রিমিয়াম কোয়ালিটি।
গ্রানাইটের চুলা। হুম হুম হুম
লুকিংটা দেখেন খুবই স্মার্ট, আর 100% ব্লু ফায়ার পাবেন, সেন্সর সহ। জি, সেন্সর সহ।
সেন্সর সহ। আচ্ছা।
যদি আপনার কোনোভাবে পানি পড়ে যায়, অনেক সময় হয় না দুর্ঘটনা ঘটে, পানি পড়ে গেলে চুলাটা বন্ধ হয়ে গেছে, কিন্তু গ্যাস কিন্তু চলতেই থাকে।
হুম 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 চলতেই থাকে, গ্যাস বন্ধ হয়ে যাবে,
জি, এইটা কিন্তু চলবে না। আপনি হ্যাঁ, পানি পড়ছে, চুলা বন্ধ হয়ে গেছে, গ্যাস বন্ধ হয়ে যাবে।
গ্যাস বন্ধ হয়ে যাবে।
জি, গ্যাস বন্ধ যখন হয়ে যাবে তখন আপনি যখন আবার বন্ধ করে চুলাটা আবার বন্ধ করে দিবেন, আবার একটু চালাবেন, তাহলে কিন্তু অটোমেটিক আবার জ্বলবে।
হুম, আচ্ছা আচ্ছা,
জি, অটোমেটিক আবার জ্বলবে ইনশাল্লাহ।
অটোমেটিক জ্বলবে। আচ্ছা, বোতল গ্যাস, লাইনের গ্যাস কোনো সমস্যা নাই তো?
জি, বোতল গ্যাস, লাইনের গ্যাস, যে কোনো গ্যাস আপনি চালাতে পারবেন, কোনো ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
জি, এখানে আপনি 2 বার্নার আছে, আবার 3 বার্নারও আছে। জি, 3 বার্নার একটা আনকমন, জি সেম মডেল।
3 বার্নারও আছে, সেম মডেল, 3 বার্নার।
3 নাম্বার একটা আনকমন জিনিস হলো এই যে আগে যে 3 বার্নার যত ব্র্যান্ডের 3 বার্নারগুলো পাইছেন, ঠিক আছে, এগুলোতে কিন্তু আপনি ইয়া পান নাই, এই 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 পিতলের বার্নার পান নাই।
হুম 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 না, 3 বার্নার যেটা ছোট ছিল এটা কিন্তু পিতলের পাই নাই, এইটাতেই কিন্তু এই প্রথম পিতলের বার্নার আপনারা পেয়ে যাচ্ছেন সাথে সাথে।
জি জি, পিতলের বার্নার ছিল না। জি জি, আগে যে বার্নারগুলো, ঠিক আছে, বার্নারগুলো ছিল ঠিক এমন ছিল, ওই দেখেন ছোট বার্নারগুলো ছিল ঠিক এরকম এরকম অ্যালুমিনিয়ামের, আর এখন কিন্তু পিতলের বার্নার থাকবে ভাইয়া, সম্পূর্ণ পিতলের বার্নার থাকবে 3 বার্নারের।
হ্যাঁ, এরকম ছিল, রাইট। হুম হুম পিতলের বার্নার থাকবে। হুম, 3 বার্নারের।
জি,
তাইলে চাইলে আজকে প্যাকেজ হিসেবে নিতে পারবে ভাই।
প্যাকেজ নিতে পারবেন, যাদের এই শুধু হুড লাগবে তারা হুড নিতে পারবেন, যাদের শুধু চুলা লাগবে তারা চুলাও নিতে পারবেন, যে আলাদাও নিতে পারবেন, প্যাকেজও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা নিতে পারবে। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি বা ফিটিংস এর অ্যাক্সেসরিজ কি কি আছে?
জি, কোন এখানে যে ফিটিং এর জন্য এখানে যে 5 আছে, যে একটা 5 থাকবে, এটা কিন্তু আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
হুম, আচ্ছা,
5 দিয়ে দেবো। ফিটিংস এর যে আপনার এই যে নাট স্ক্রু যা লাগবে এগুলো কিন্তু সব আমরা দিয়ে দিব,
মানে ফিটিং করার জন্য আর বাইরে থেকে কিছু কিনতে হবে না।
না কিছু করা লাগবে না। প্লাস আমার পাশাপাশি 1 বছরের সম্পূর্ণ পার্টসের গ্যারান্টি থাকবে, 5 বছরের কিন্তু ফ্রি সার্ভিস থাকবে।
হ্যাঁ, 5 বছরের ফ্রি সার্ভিস আর 1 বছরের পার্টসের গ্যারান্টি থাকবে।
জি
এখন মনে করেন একটা হুড আমি লাগাইলাম, এটার যদি কোনো সমস্যা হয়, আল্লাহ না করুক যদি সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে এটা খুলে তো আনা সম্ভব না,
জি জি জি, জি জি জি, না এটা খুলে আনা সম্ভব না, আপনি আমাদের লোক আপনাদের বাসায় গিয়ে লাগলে সার্ভিস করে দিয়ে আসবে, সেক্ষেত্রে কনভেন্স দিতে হবে তাকে। জি, তাকে কনভেন্স দিতে হবে, কনভেন্স দিলে সে কিন্তু বাসায় গিয়েও আপনার সার্ভিসটা দিয়ে দিবে।
কনভেন্স দিতে হবে। আচ্ছা,
আর আমাদের যে ওয়ারেন্টিটা, এই ওয়ারেন্টিটা কিন্তু চলমান থাকবে ইনশাল্লাহ।
চলমান থাকবে।
জি, এটা আপনি যদি এটা কেউ নিতে চান, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল, যেমন এটা এয়ারফ্লো তো দেখছেন কত বেশি ভাইয়া, ঠিক আছে, এয়ারফ্লো যেমন বেশি বিল আসবে কিন্তু তেমনই কম, কারণ এটা ওয়াট কিন্তু আপনি যদি দেখেন 300 ওয়াট মাত্র, মাত্র 300 ওয়াট।
ওকে, তাহলে দাম কত থাকবে আজকে ভাই? হুম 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 কম, মাত্র 300 ওয়াট।
আপনি দেখেন এখানে সম্পূর্ণ ডিটেলস কিন্তু লেখা আছে, 220 লাইনেই চলবে, প্লাস আপনার এটা কিন্তু মাত্র 300 ওয়াট।
আচ্ছা, 300 ওয়াট,
আচ্ছা, তো 300 ওয়াটের এই হুডটা আপনি সারা মাসে যদি চালান সর্বোচ্চ 200 টাকা বিল আসতে পারে, সর্বোচ্চ 200 টাকা বিল আসতে পারে।
মাত্র 200।
জি, আচ্ছা, আর এই দুইটা, এই যে হুড এটা নেন না এটা নেন, যেটা নেন, এটার আপনার রেগুলার প্রাইস ছিল 28,500, দামাকে একটা অফার প্রাইস থাকবে মাত্র 22,500, মাত্র 22,500।
রাইট। হুম, কত?
জি, আর 36 ইঞ্চিটা যদি কেউ নিতে চান মাত্র 23,500, মাত্র 23,500।
22,500, 23,500।
জি,
দেখেন তাহলে 22,500 আর 23,500 টাকা হলে,
বললাম না আজকে ধামাকা অফার দিয়ে দেবো, একদম হোলসেল ধামাকা প্রাইস দিয়ে দেবো। আর যারা দুই বার্নারে এই চুলাটা গ্রানাইটের চুলা নিতে চান, এটা মাত্র 13,000 টাকা, মাত্র অফার প্রাইস 13,000 টাকা।
আচ্ছা চুলা মাত্র 13,000। দেখেন গ্রানাইট স্টোনের একটা চুলা, 100% পিতল বার্নার, 100% নীল আগুন আসবে, আপনারা মাত্র 13,000 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, গ্রানাইট স্টোনের, জি মাত্র 13,000 টাকা। আর তিন বার্নার যদি কেউ নেন ভাই, এটাও ধামাকা প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, হুম হুম মাত্র 15,000।
জি, 15,000 টাকায় তিন বার্নার পিতলের বার্নার ভাই কিনেন তিনোটা।
ওরে ভাই, মানে আলাদা আলাদা পিতলের বার্নার, আর যদি একসাথে নেয় কেউ ভাইয়া
জি জি, যদি একসাথে যদি কেউ নেন, দুইটা নিলে একসাথে প্লাট 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট।
জি,
দেখেন অবস্থা, মানে আলাদা আলাদা নিলেও তো দাম কমাই দিচ্ছেন, আবার একসাথে নিলেও আরো ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট।
কমাই দিচ্ছি। আর দুইটা একসাথে নিলে আরো প্লাট 1000 টাকা ডিসকাউন্ট। ভাই আজকে আমার কথা হলো, ভাই আজকে আমি লাভ করবো কম করব, সেল আমি বেশি করব।
হ্যাঁ, সেল বেশি করবেন
জি, এটা অফার পুরো এক মাস আপনাদের জন্য এই অফারটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি, যদি কেউ সরাসরি আমাদের শপে আসতে চান চলে আসতে পারেন Shefa online shop, New Market City Complex, Biswas Builders ground floor, 124 125 number shop.
ওকে, তাহলে কিভাবে নিতে পারবে ভাইয়া? হুম, আচ্ছা,
এছাড়া যদি কেউ অনলাইনে অর্ডার দিতে চান তাহলে মাত্র 500, একটা অর্ডার দিলে 500, দুইটা অর্ডার দিলে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পে করতে পারবেন।
হুম হুম,
আর ঢাকার ভিতরে যদি কেউ নিতে চান সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টটা আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি ঢাকার মধ্যে। আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আগে এইভাবে প্রোডাক্ট দেখবেন, শেফা অনলাইন শপ দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
জি জি অবশ্যই।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।